নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব শুক্ত ডাল। গরমকালের গরম ভাতে প্রথম পাতে যদি থাকে এই সুস্বাদু হেলদি শুক্ত ডাল, তাহলে কিন্তু আমাদের খাবার হয়ে ওঠে অমৃত। আর এই খাবারটা খেতে অসম্ভব মজার লাগে। তো আমি যখন তৈরি করি এই খাবারটা কিভাবে তৈরি করলে মানে সবজিটা কখন দিলে সবজির সঠিক গুণাগুণ থাকবে এবং কালারটা সুন্দর থাকবে, আর উচ্ছে বা করলা কখন ব্যবহার করলে শুক্তো ডালে কোনো রকম তেতো ভাব থাকবে না, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমিও এইভাবেই তৈরি করি, যার জন্য ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খেতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য একটু অনুরোধ করছি। তো এখানে আমি ডাল ব্যবহার করছি মুগের ডাল, কাঁচা মুগের ডাল আমি এখানে ব্যবহার করলাম। ভালো করে ধুয়ে একটা বড় বাটিতে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। পরিমাণ মতো একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে ডালটাকে হাফ সেদ্ধ করে নেব। তো ডালটা সেদ্ধ হতে হতে যা যা সবজি দেবো আমি সেগুলোকে তৈরি করে নেব। আর এদিকে ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে। ডালটা দেখুন আধা সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এখানে আমি দিলাম শিম, একটু দিলাম গাজর, একটু দিলাম এখানে সজনের ডাঁটা। সজনের ডাঁটা, গাজর, শিম আর কয়েকটা বিনস আছে, এটা এর মধ্যে দিয়ে দিলাম। কোনো রকম ঢাকা না দিয়ে ডালের সঙ্গে এটাকে সেদ্ধ করে নেব, কারণ ঢাকা দিলে সবজির কালারটা কিন্তু সুন্দর থাকে না। যার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে ডালের সঙ্গে সবজিগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে হাফ সেদ্ধ করে নেব। তো দেখুন হাফ সেদ্ধ করা কিন্তু আমার হয়ে গেছে। এইবার একটা ফোড়ন দেব। এখানে একটা উনুনে কড়াই বসিয়ে দেড় চামচ সাদা তেল দিলাম, হাফ চামচ পাঁচফোড়ন আর হচ্ছে হাফ চামচ দিলাম আমি এখানে রাঁধুনি, দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা যদি খান শুক্তোতে তাহলেই দেবেন, আমরা অনেকে খান না, আপনারা যারা খান না তারা স্কিপ করে যাবেন। এখানে আমি উচ্ছেটা ব্যবহার করলাম। উচ্ছেটা বিচি ফেলে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে উচ্ছেটাকে আমি ভেজে নেব। উচ্ছেটাকে এমনভাবে ভাজবো যেন সবজিতে মানে ডালে দেওয়ার সাথে সাথে উচ্ছেটা আর মানে বেশি সেদ্ধ করতে না হয়, সেইভাবে আমি প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ আমি করে নেব উচ্ছেটা যখন ভাজা করব। তো দেখুন উচ্ছেটা ভাজা করতে করতে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা থেতো করে, মানে গ্রেট করে দিলেই হবে, আবার পেস্ট করেও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো আমি একটু গ্রেট করেই এখানে দিয়ে দিলাম। আদাটা দিয়ে উচ্ছেটাকে সুন্দর করে ভেজে নেব। উচ্ছেটা দেখুন হালকা কিন্তু কালার হয়ে গেছে, উচ্ছে প্রায় আমার ভাজাও হয়ে গেছে। দেখুন উচ্ছেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাজাটাও হচ্ছে আবার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরকম করে উচ্ছেটাকে আপনারা ব্যবহার করবেন, দেখবেন একদম শুক্তো ডালে কোনো রকম তেতো ভাব কিন্তু থাকবে না। তো দেখুন উচ্ছেটা আমার সুন্দর ভাজা হয়ে গেল ফোড়নের সাথে। এইবার এখানে একটা বড় সাইজের টমেটো লম্বা করে কেটে দিলাম। টমেটোটাকেও একটু হালকা করে ভেজে নেব, একটু গলা গলা হবে টমেটোটা, আবার কিন্তু একটু ভাজাও হয়ে যাবে। তখন আমি এই যে সবজিওয়ালা যে ডালটা আছে ওটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা কিন্তু সবসময় চেষ্টা করবেন ডালটা যেন একটু হালকা গোটা গোটা থাকে, তবেই কিন্তু সবজির সাথে ডালটাও খেতে বেশ ভালো লাগবে। এখানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম শুধু একটুখানি হাফ চামচ মতন চিনি।
ব্যাস, এইবার শুধুমাত্র দু মিনিট আমি একটু ঢেকে এটাকে রান্নাটা তৈরি করে নেব, কারণ আমার সমস্ত কিছুই সেদ্ধ করা ছিল, শুধু একটুখানি খুবই সামান্য একটু সেদ্ধ করা বাকি ছিল। তো দু মিনিট ঢেকে রাখার পরেই কিন্তু সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আবার ডালটাও কিন্তু আমার সঠিকভাবে তৈরি হয়ে গেল। তো এইবার নামানোর আগে আমি আর কোনো মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করছি না, আমি খুবই হেলদিভাবে তৈরি করলাম বলে শুধু একটুখানি ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর গরমকালে কিন্তু কোনো রকম তেল মশলার খাবার বেশি না খাওয়াই ভালো। তো দেখুন কত সহজভাবে কত সুন্দর সুস্বাদু শুক্তো ডালটা আমার তৈরি হয়ে গেল। সমস্ত সবজির কালারটাও সুন্দর আছে, গুণাগুণও কিন্তু সঠিকভাবে আছে, আবার উচ্ছের কোনো রকম কিন্তু তেতো ভাব এই ডালের মধ্যে থাকবে না। যেটা আপনারা তেতোর ভয়তে খেতে চান না শুক্তো ডালটা, তারা অবশ্যই একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা করে খেতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আর দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ আপনাদের সবাইকে।